Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা প্যারা টিচার নিয়ে আলোচনা করব। সম্প্রতি আপনারা শুনেছেন যে প্যারা টিচার নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন কথা উঠছে। আসল বিষয়টা কি এই ভিডিওতে আমরা আলোচনা করব। যারা প্যারা টিচার রয়েছেন, এসএসসি অথবা প্রাইমারি, সমস্ত প্যারা টিচারদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই মুহূর্তে আপনারা জানেন যে রাজ্য সরকার বকেয়া ডিএ মেটাতে অক্ষম। তারা বকেয়া ডিএ তাদের সময় মতো মেটায়নি। তারই মধ্যে যারা প্যারা টিচার রয়েছে তাদের মাইনে এক লাফে 3 গুণ করার কথা বলা হচ্ছে। কি বিষয়বস্তু না, আপনারা জানেন যে ডিএ দিতে না পারার জন্য সুপ্রিম কোর্টে কন্টেম্পট কেস হয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে। আর সেই মুহূর্তে দীর্ঘদিনের দাবি মেনে প্যারা টিচারদের যোগ্য সম্মান এবং তাদের বেতন বৃদ্ধির কথা ভাবছে সরকার। তো কী বিষয় না, আপনারা জানেন যে ডিএ মামলার তো দিতে পারেইনি, কিন্তু এই মুহূর্তে প্যারা টিচারদের নাম পরিবর্তন এবং তাদের যোগ্য সম্মান এই বিষয়টা কিন্তু চারিদিকে আলোড়ন ফেলে দিয়েছে। কি না বলা হচ্ছে, প্রাইমারি শিক্ষক যারা প্রাইমারিতে প্যারা টিচার রয়েছেন তাদের বেতন বেড়ে হতে পারে 35,000 টাকা এবং যারা এসএসসিতে যারা প্যারা টিচার রয়েছেন তাদের বেতন বেড়ে হতে পারে 40,000 টাকা। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই যে বেতন কাঠামোর কথা বলা হচ্ছে সেটা পুরোপুরি সরকারি কর্মীদের মতোই বেতন কাঠামো। তারা যদিও সরকারি কর্মী, কিন্তু এতদিন এই প্যারা টিচারদেরকে কিন্তু সেই রকম যোগ্য সম্মান দেওয়া হয়নি। অনেকবারই তারা আন্দোলন করেছেন এবং তাদের দাবি জানিয়েছেন, কিন্তু কোনো দিন কোনো কাজ হয়নি। কিন্তু যখন এই মুহূর্তে রাজ্য সরকার বলছে তাদের আর্থিক সংকট, সেই মুহূর্তে প্যারা টিচারদের মাইনে বাড়ানো যে বলা হচ্ছে এটা আদৌ কতটা হবে সে বিষয়ে কিন্তু সারা রাজ্যবাসীর চিন্তা রয়েছে। তার কারণ বলছে আর্থিক সংকট, টাকা নেই, বকেয়া দিয়ে দিতে পারবো না, বিভিন্ন জনদরদি প্রকল্প চলছে, তার জন্য আর্থিক সংকট চলছে, বাজেটে টাকা হচ্ছে অ্যালট হয়নি, কিভাবে দিয়ে দেব, অনেক রকম কিন্তু সরকারি যে সমস্ত খবর সেগুলো আসছে। কিন্তু তার মাঝখানে এই যে প্যারা টিচারদের মাইনে বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত, এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছে সবাই। কিন্তু এর সঙ্গে আর একটা জিনিসও জড়িয়ে দিতে লোকজন ভুল করছে না, সেটা কি না, আপনারা জানেন সম্প্রতি হাইকোর্টের নির্দেশে 26,000 এসএসসিতে চাকরি বাতিল হয়েছে। শিক্ষক আছে, অশিক্ষক কর্মচারীরাও রয়েছেন, তাহলে যারা শিক্ষাকর্মী সব নিয়ে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি এসব নিয়ে কিন্তু প্রায় সংখ্যাটা 26,000। তাহলে এই যে 26,000 চাকরি বাতিল হয়েছে, কেউ কেউ বলছে ঘুর পথে এই 26,000 প্রার্থীকে এখানে ঢুকিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে। এবং আপনারা এটাও জানেন যে প্যারা টিচার নিয়োগ কিন্তু বন্ধ, প্যারা টিচার নিয়োগ করা যাবে না এমনটাই নির্দেশ রয়েছে। সুতরাং প্যারা টিচার তো আর নিয়োগ করতে পারবে না, তাহলে এদেরকে ঘুরপথে অন্য কোনোভাবে এখানে ঢুকিয়ে দিয়ে তাদের এই বেতন কাঠামোতে মাইনে দেওয়া যায় কি না সেই চিন্তা করা হচ্ছে কি না সেটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তুলছে। তবে একটা বিষয় ক্লিয়ার, যে চিন্তাই করুক না কেন প্যারা টিচারদের মাইনে যদি বাড়িয়ে দেয় তাতে কারোর কোনো আপত্তি নেই, এবং যদি তাদের যোগ্য সম্মান দেওয়া হয় তাতে কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। তার কারণ প্যারা টিচাররা তারা কিন্তু ফুল টাইম টিচারের মতোই স্কুলে কাজ করানো হয়, তাদেরকে দিয়ে ফুল ক্লাস নেওয়ানো হয়, বরঞ্চ দুই একটা ক্লাস তাদেরকে বেশিও নেওয়ানো হয়, দেওয়া হয় তাদেরকে। সেই ক্ষেত্রে দেখা গেলে তাদের মাইনেটা কিন্তু সেই তুলনায় কিছুই নয়। তাছাড়াও আরও অনেক বিষয় রয়েছে ভেতরের অফিসের, যেখানে প্যারা টিচাররা এবং যারা ফুল টাইম টিচাররা যারা রয়েছেন তারা যেখানে থাকেন সেখানে অনেক রকম বিষয় হয়, সেগুলো আমি আর সবার সামনে বলছি না। তবে যা যা হয় আমি চাইছি যোগ্য সম্মানটা তারা পাক। তাদেরকে যোগ্য সম্মান অফিস রুমের মধ্যেও সবসময় দেওয়া হয় না। তো যাই হোক, ও প্যারা টিচার, ও এরকম একটা ব্যাপার হয়। আমি চাইছি না বা আমরা কেউ চাই না এই বিষয়টা দীর্ঘায়িত হোক, তাদেরকে যোগ্য সম্মান দেওয়া হোক এবং তাদের যোগ্য বেতন কাঠামো করা হোক, এটা আমাদের সবার দাবি। কিন্তু তাদের নাম করে যদি অন্য কোনো বিষয় এখানে ঘটানো হয় সেটা কিন্তু সবাই তখন প্রতিরোধ করবে এবং এই যে তখন এই যে প্যারা টিচারদের যে এই যে স্যালারি হাইক, এটা কিন্তু বিষ বাও জলে চলে যাবে। আমি যেটা পরিষ্কারভাবে আপনাদেরকে বলছি, যদি এই প্যারা টিচারদেরকে সামনে রেখে অন্য কোনোভাবে যারা এসএসসিতে কেলেঙ্কারি দাগ ফেলে রেখেছে আর কি, যারা টেন্টেড বলা হচ্ছে মানে দাগি, তো তাদেরকে যদি কোনোভাবে এখানে ঢোকানোর চেষ্টা করা হয় তাহলে কিন্তু আবারও মামলার সম্মুখীন হবে এই সিস্টেমটা, এবং এই বিষয়টা কিন্তু আবারও হচ্ছে যেটা ইমপ্লিমেশন করতে পারবে না। তো সেই জন্য যদি শুধুমাত্র প্যারা টিচারদের কথা ভেবে এই সিদ্ধান্ত নেয় সবাই সাধুবাদ জানাবে, কিন্তু যদি এর সঙ্গে অন্য কিছু যোগ করে দিতে চায় তাহলে কিন্তু বিষয়টা আবার আদালত পর্যন্ত গড়াতে পারে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.